বাইরে বৃষ্টি আর ঘরে খিচুড়ি, অসাধারণ কম্বিনেশন, তাই না? আমরা বাঙালি, আমরা প্রতিটা দিন কোনো না কোনো কিছুতে আমরা খাওয়ার মেনু খুঁজতে থাকি। যেমন বৃষ্টি দেখে আমাদের খিচুড়ি খেতে মন চায়, কোনো একটা অনুষ্ঠানে আমরা পোলাও রোস্ট খেতে পছন্দ করি, ঈদের দিন সকালে মিষ্টি মুখ করতে পছন্দ করি, কারণ আমরা বাঙালি। আমাদের যে কোনো অকেশনে একটা ভিন্ন ভিন্ন মেনু থাকতে হবে। এইটা হইলে এটা খাবো, ওটা হলে ওইটা খাবো, কারণ আমরা বাঙালি, আমরা খেতে পছন্দ করি, খাওয়াতে পছন্দ করি। তো মাঝে মাঝে এমন হয় এখন রান্নাবান্না করতে খুব বেশি কষ্ট লাগে, রান্নাবান্না করতে ইচ্ছা করে না। কিন্তু কখনো কখনো এমন হয় যে মন খারাপ থাকলে আমার রান্না করতে বেশি ভালো লাগে, আর যখন মন খারাপ থাকে তখন যেমন রান্না করতে ভালো লাগে তেমনি মানুষকে খাওয়াতেও ভালো লাগে। রান্নাটা আমার কাছে একটা থেরাপির মতো কাজ করে। তখন আমি বেশি বেশি রান্না করতে থাকি আর রান্নার দিকে মনোযোগী হয়ে যাই। যখন মন খারাপ থাকে তখন আমার বাসার খালাকেও খাবার দিয়ে দেই, আশেপাশের সবাইকে খাবার দেই। আর প্রশংসা শুনতে তো খুবই ভালো লাগে, রান্নার প্রশংসা। তো আমি গরুর মাংসটা মেখে রান্না করে নিয়েছি, এখন খিচুড়িটা বসা বসাচ্ছি। খিচুড়িটাও আমি ওইভাবেই মেখে বসায় দিব। গরুর মাংসের সাথে মজাদার একটা খিচুড়ি। আর সাথে কি রান্না করি সাথে থাকুন, দেখা যাবে। আমি ভর্তা বানাইনি, কারণ আসলে ভর্তা না একটু ঝামেলাকর ব্যাপার, সবসময় ভর্তা রেডি করাও হয় না। তো এখানে আমি একটু ভেজিটেবল খিচুড়ি রান্না করছি যেন খেতে মজা লাগে। তো যাই হোক, আমার বাচ্চারা খিচুড়ি খেতে খুবই পছন্দ করে, বিশেষ করে বড় মেয়ে খুবই পছন্দ করে, আর ছোট মেয়ে খিচুড়ি একদমই পছন্দ করে না। কারণ ওই যে ছোট থাকতে মানে ছয় মাস থেকে যে খিচুড়ি খাওয়া শুরু করে, এরপর কেউ আর খিচুড়িটা পছন্দ করে পছন্দ করে না। বেশ অনেকটা বছর পর তারা যখন বড় হয়, তিন বছর চার বছর হয়ে যায়, তখন তারা আবার নতুন করে খিচুড়ি খাওয়াটা পছন্দ করে। এই তো আমি ডিমটা ভেজে নিয়েছি। খিচুড়ি রান্না করব আর ডিম ভাজি হবে না সেটা তো হয় না। আমার আমার কাছে খিচুড়ির সঙ্গে ডিম ভাজিটা খুবই ভালো লাগে। বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজা হবে, শুকনো মরিচ ভাজা হবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার অলরেডি সবই রান্না হয়ে গেছে। আমি টেবিলে খাবারগুলো সাজিয়ে নিয়েছি। বাচ্চাদেরকে ডেকেছি, বাট বাচ্চারা কেউ খেতে চাইলো না। তো আমি ভাবলাম আমি নিজেই খেয়ে নিই, আমি খাবো, দেন বাচ্চাদেরকে খাইয়ে দিব। আর খিচুড়িটা আমার গরম গরম খেতেই খুব বেশি ভালো লাগে। ধোয়া ওঠা খিচুড়ি, সাথে আচার থাকবে, ডিম ভাজি থাকবে, শুকনো মরিচ থাকবে, উফ সেরকম মজা। তো ওর বাবাকেও ডাকলাম খাওয়ার জন্য, সেও আসতে লেট করছিল। তা আমি আমার মতো বসে পড়েছি খেতে। যাই হোক, ভিডিও দেখে এখন আবার আমার জিভে জল এসে গেছে। আপনারাও যদি আসেন অবশ্যই জয়েন করতে পারবেন, আমাদের বাসায় এখনও কিন্তু খিচুড়ি আছে। তো যাই হোক, আমি এখন প্লেটে খাবার বেড়ে নিয়েছি, খাবো। এর মধ্যে ওর বাবাও আমার সঙ্গে চলে এসেছে খেতে। আর বাচ্চারা খেলাধুলা, তাদের কার্টুন এগুলো নিয়ে ব্যস্ত ছিল। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।